নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সরাসরি এবং লাইভ আপডেট নিয়ে। আজকে ষোলোই এপ্রিল, আজকে বুধবার। ইতিমধ্যেই সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। দেখতে পাচ্ছি বাংলাদেশের আজকে বিভিন্ন অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়েছিল এবং এখনও অবধি কিন্তু চলছে বাংলাদেশের বিভিন্ন অংশে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত। ঢাকা সহ একাধিক অংশে কিন্তু এখনও অবধি চলছে লাইভ সরাসরি বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি নাগরপুর, দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, ত্রিপুরার উত্তর বিভাগ, কুমিল্লা এবং কিশোরগঞ্জ রয়েছে, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মাদন, মৌলভীবাজার সর্বত্র জুড়েই কিন্তু চলছে এখনও অবধি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে দক্ষিণবঙ্গেরও কিন্তু একাধিক অংশে ঘন মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিপাত চলছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা শ্যামনগর এবং মাথাবেড়িয়া সায়নে কিন্তু আবারও ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং ফের কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুরেরও বিভিন্ন অংশ এবং দুই চব্বিশ পরগনা, কলকাতা সহ একাধিক অংশে কিন্তু আজকে বৃষ্টিপাত দেখতে পাওয়া গেছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা মালদা সহ একাধিক অংশ, অর্থাৎ উত্তর মুর্শিদাবাদের উত্তর বিভাগ, মালদা এবং দক্ষিণ দিনাজপুর নিয়ে কিন্তু আজকে বৃষ্টিপাত কিন্তু দেখতে পাওয়া গেছে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সকাল থেকে আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো সর্বপ্রথমে চলে এসেছি আগামীকাল, আগামীকাল সতেরোই এপ্রিল বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের একাধিক অংশে আগামীকাল সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া গেছে। দেখা যাচ্ছে আমরা তার মধ্যে রয়েছে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, সিগড়া, মহাদেবপুর রয়েছে, কুড়িগ্রাম, নেত্রকোনা, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, শিলং, মেঘালয়, এদিকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশেরও দক্ষিণ বিভাগেরও কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগের জেলায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, তমলুক, জয়নগর, মজিলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, কলকাতার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী নিয়েও কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কী কী পরিবর্তন আসছে বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু যতই টাইম এগোচ্ছে গোটা বাংলাদেশের সর্বত্রই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, দুই মেদিনীপুর এবং রয়েছে নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, চন্দননগর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বঙ্গের আবহাওয়া। দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য কিন্তু রয়েছে চরম দুঃসংবাদ। প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া এবং তারই মাঝে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা দেশের বিভিন্ন অংশে। তো আগামী পরশুদিন যদি চলে যাই, আগামী পরশুদিন দেখতে পাচ্ছি আমরা আঠেরোই এপ্রিল ভয়ঙ্কর পরিমাণে লাল সতর্কতা, প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি এবং ভয়ঙ্কর পরিমাণে বজ্রপাতেরও সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে লোহাগাড়া, যশোর, আগরতলা, অভয়নগর রয়েছে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, শিগরা, বগুড়া, গোটা ত্রিপুরা, এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি। এদিকে রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগেরও কিন্তু একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আগামীকাল সতেরোই এপ্রিল থেকে কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে দুই বঙ্গের আবহাওয়া। তা কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে দিয়ে কিন্তু অগ্রসর হচ্ছে। তীব্র পরিমাণে বজ্রপাত এবং অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে তীব্র পরিমাণে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ গোটা পূর্ব ভারত এবং বাংলাদেশ, শিলং, মেঘালয়, ত্রিপুরা, আইজল, মিজোরাম সর্বত্র জুড়েই কিন্তু এর প্রভাব দেখতে পাওয়া যাবে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত। তো দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু দীর্ঘস্থায়ী নয়, অর্থাৎ একুশে এপ্রিলের পর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু মেঘ বৃষ্টি সরবে এবং উত্তরবঙ্গে কিন্তু চলবে দুই বাংলার উত্তরবঙ্গে মেঘ বৃষ্টি। এবং ক্রমাগত আবারও যত টাইম এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি আবারও সাতাশে বা আঠাশে এপ্রিলের পর থেকে আবারও কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গ জেলাগুলোতে আবারও বজ্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং তিরিশে এপ্রিল বুধবার দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টি আবারও রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্র। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।